NJP থেকে শিয়ালদা ট্রেন ভ্রমণে আপনাদের স্বাগতম। আজকের এই ভ্রমণ গল্পে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব কিভাবে শিলিগুড়ি এবং নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে কলকাতা পর্যন্ত ট্রেন ভ্রমণ করবেন এবং কিভাবে 630 কিলোমিটার এই জার্নিটি 190 রুপি দিয়ে শেষ করবেন দার্জিলিং মেল এক্সপ্রেস ট্রেনে করে, তাও তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও জেনারেল লাইনের টিকিটে আপনি যদি সিট না পেয়ে থাকেন কিভাবে সিটের ব্যবস্থা করবেন তার একটি গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দার্জিলিং মেল এক্সপ্রেস ট্রেনের যাবতীয় সব কিছুই জানতে পারবেন এবং NJP থেকে শিয়ালদা পর্যন্ত এই রুটে কতটি ট্রেন চলাচল করে এবং প্রত্যেকটা ট্রেনের ডিটেলস, ভাড়া এবং যাবতীয় সব কিছুই তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভ্রমণ গল্পে। আজকের এই ভ্রমণটি আমাদের শুরু হচ্ছে শিলিগুড়ি শহর থেকে।
ফাইনালি আমরা এখন দাঁড়িয়ে আছি SNT bus stand. সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে শিলিগুড়ি শহর, আর এদিকে হচ্ছে কোচবিহার, এদিক থেকে আমরা আসলাম। আর ঠিক সামনে অপোজিটে এই জায়গায় রয়েছে হচ্ছে দার্জিলিং যাওয়ার যে বাসগুলা বা কলকাতা বা এক কথায় শিলিগুড়ির যে বাস স্ট্যান্ড, মূল বাস স্ট্যান্ড, সেটা সামনে অবস্থিত। এখান থেকে আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। এটাই হচ্ছে SNT bus stand, আর এটা হচ্ছে SNT বাস স্ট্যান্ডের ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব NJP railway station. এখান থেকে একটা টোটো ধরে জনপ্রতি 30 রুপিতে চলে যাব হচ্ছে আমরা NJP railway স্টেশনে। ফাইনালি SNT থেকে আমরা এখন যাচ্ছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনের দিকে, মানে NJP railway স্টেশনের দিকে। মানে এটা হচ্ছে শিলিগুড়ি শহর।
ফাইনালি আমরা শিলিগুড়ি শহরকে বিদায় জানিয়ে এখন চলে যাচ্ছি NJP মানে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে এবং এখান থেকে আপনি 30 রুপি খরচ করে টোটো ধরে চলে যেতে পারবেন NJP railway স্টেশনে।
ফাইনালি আমরা চলে আসলাম NJP railway station, মানে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। আর এখান থেকে মূলত আমাদের আজকে যাত্রা শুরু হবে। ফাইনালি আমরা আছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন, আর এখন আমরা 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এটা দিয়ে উঠতে হবে এই লিফট দিয়ে। আর এটা হচ্ছে NJP railway station, আর এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের বাইরের ভিউ। আর এই যে হচ্ছে বড় ভাই, চলেন চলে আসেন। আর আমরা এখানে হচ্ছে লিফট দিয়ে 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। ওখানে হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটা আছে, দেখি ওইটায় সিট পাই কিনা আমরা। আর এটা হচ্ছে NJP railway স্টেশনের ভিউ। ফাইনালি আমরা হচ্ছে ওভারব্রিজের উপর দিয়ে হাঁটতেছি, সামনে হচ্ছে প্ল্যাটফর্ম। এখন দেখি আমাদের 5 নম্বর প্ল্যাটফর্মটা এখন খুঁজতে হবে। মূলত নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনটা বিশাল বড়, প্ল্যাটফর্ম খুঁজতে আমাদের টাইম লেগে যাব। এটা হচ্ছে কলকাতা যাওয়ার লাইন, আর এদিকে হচ্ছে গুয়াহাটি যাওয়ার লাইন। এখন আমাদের আগে খুঁজতে হবে আমাদের 5 নাম্বার প্ল্যাটফর্মটা কোন দিকে।
প্ল্যাটফর্মে পৌঁছানোর পরে আমরা দেখতে পাই শিয়ালদাগামী উত্তরবঙ্গ এক্সপ্রেস। এই উত্তরবঙ্গ এক্সপ্রেসে চাইলেও আমরা শিয়ালদা পর্যন্ত যেতে পারতাম। যেহেতু এখানে জেনারেল লাইনে প্রচুর ভিড় ছিল, এজন্য আমরা পরবর্তী ট্রেন দার্জিলিং মেল এক্সপ্রেস ট্রেনের জন্য অপেক্ষা করি।
ফাইনালি উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে গেল 3 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আমরা উঠলাম না, যেহেতু জেনারেল ক্লাসে প্রচুর ভিড় ছিল, আমাদের দাঁড়িয়ে যাওয়া সম্ভব না। এজন্য আমরা পরবর্তী আমাদের টিকিটে যে ইসের ট্রেনগুলো আছে দার্জিলিং মেল ট্রেন, ওইটার জন্য এখন অপেক্ষা করতেছি। ওইটা হচ্ছে আরও 1 ঘন্টা পরে প্ল্যাটফর্মে আসবে। আর এখন চলে যাচ্ছে, এটা হচ্ছে স্লিপার কোচ, এটা হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস।
এনজেপি আসার পরে আমাদের প্রধান উদ্দেশ্য ছিল টিকিট কাউন্টারে যেয়ে টিকিট কাটা, এবং এই এনজেপি রেলওয়ে স্টেশনের বাইরে এই টিকিট কাউন্টারটি অবস্থিত। এবং আমরা টিকিট কাউন্টারে পৌঁছে স্লিপার কোচের কোনো ট্রেনের সিটই এখানে পাইনি, এজন্য আমাদের বাধ্য হয়ে জেনারেল লাইনের টিকিট কাটতে হয়েছে। এবং জেনারেল লাইনের এই টিকিটের মূল্য ছিল 190 রুপি। এবং আজকের এই ভ্রমণে এই 190 রুপি দিয়ে আমরা এনজেপি থেকেই শিয়ালদা রুটে যে কয়টা ট্রেন ছাড়ে যে কোনো একটি ট্রেনের জেনারেল লাইনে আমরা চলে যেতে পারবো শিয়ালদা পর্যন্ত।
ফাইনালি আমাদের শিয়ালদা ট্রেনটা নিউ জলপাইগুড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। এটা হচ্ছে আমাদের দার্জিলিং মেল ট্রেন। যেহেতু জেনারেল লাইনে টিকিট কেটেছি সেহেতু এখানে সিট পাওয়া সম্ভব হচ্ছে না। সিট ছাড়াই আমাদের এখন যেতে হবে শিয়ালদা পর্যন্ত, দাঁড়িয়ে যেতে হবে। প্লাস দেখি বসার কোনো অপশন খুঁজে পাই কিনা। আর এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে আমাদের ট্রেন দার্জিলিং মেল। মূলত এই সেকেন্ড ক্লাসের বগিতে এখন আমরা আছি। দেখা যাক কতটুকু কষ্ট করে আসলে যেতে পারি। এছাড়া আর আমাদের শিয়ালদা দ্বারা আর সম্ভব হচ্ছে না আজকের জন্য। আশা করি ট্রেনটায় ভালো সার্ভিস পাবো।
এখন এই ট্রেনের একটি স্লিপার কোচের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। এটি মূলত এই ট্রেনের স্লিপার কোচ এবং এই স্লিপার কোচের ভাড়া 360 রুপি। কিন্তু কপাল খারাপ থাকার কারণে এই স্লিপার কোচের টিকিট আমরা পাইনি। এবং এই স্লিপার কোচ সহ পুরো ট্রেনে আপনি বেশ কিছু ব্যবস্থা পেয়ে যাবেন, যেমন ফ্যান, লাইট, আয়না এবং চার্জারের জন্য সুব্যবস্থা। ঘড়ির কাঁটায় ঠিক 8টা 45 মিনিট বাজতে আমাদের ট্রেনটি ছেড়ে গেল এনজেপি থেকে শিয়ালদার উদ্দেশ্যে। আমরা এখন জানার চেষ্টা করব এনজেপি থেকে শিয়ালদার উদ্দেশ্যে কয়টা ট্রেন ছাড়ে এই এনজেপি রেলওয়ে স্টেশন থেকে। Kanchenjunga express, Paharika express, Teesta Toa express, Uttarbanga express, Darjeeling mail এবং সর্বশেষ পাদাটিকা এক্সপ্রেস ট্রেন ছাড়ে এই এনজেপি থেকে শিয়ালদার উদ্দেশ্যে। এবং প্রত্যেকটি ট্রেনের ভাড়া এবং প্রতিটি ট্রেনের শিডিউল এই ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই ট্রেন ধারায় আপনি প্রতিদিন ভ্রমণ করতে পারবেন এনজেপি থেকে শিয়ালদা পর্যন্ত।
ফাইনালি আমাদের ট্রেনটা কিশনগঞ্জ রেলওয়ে স্টেশনে থামছে। এটা ছিল আমাদের প্রথম স্টপেজ। আবার ছুটে চলছে দার্জিলিং মেল শিয়ালদার উদ্দেশ্যে। এখন আমরা বর্তমানে অবস্থান করতেছি পাঞ্জিপাড়া রেলওয়ে স্টেশন। পাড়া রেলওয়ে স্টেশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে পাঞ্জিপাড়া রেলওয়ে স্টেশনের ভিউ। একটা লোকাল রেলওয়ে স্টেশন বলা চলে। আমাদের ট্রেনের সিস্টেম, এখানে একটা ডাস্টবিন আছে, এ পাশে হিরো আয়না, এখানে বেসিং আছে পানির জন্য, আর এটা হচ্ছে ওয়াশরুম।
মূলত NJP থেকে শিয়ালদার দূরত্ব 630 কিলোমিটার এবং এই 630 কিলোমিটার জার্নিটি আমাদের পাড়ি দিতে সময় লাগবে 9 ঘন্টা 45 মিনিট। এজন্য অবশ্যই আমাদের জেনারেল লাইনে একটি ভালো সিটের ব্যবস্থা করতে হবে। যেহেতু সারা রাত্রের এই জার্নি দাঁড়িয়ে যাওয়া সম্ভব না, সেহেতু আমরা ট্রেনের টিটি, ট্রেনের কর্মচারী এবং রেলওয়ে পুলিশের সাহায্য নেই এবং তাদের একটি নির্ধারিত কামরায় আমরা জনপ্রতি 100 টাকা করে একটি করে সিটের ব্যবস্থা করি। তাদের বিশ্রামের জন্য যে কামরাটা ব্যবহার করা হয় ওই কামরায় আমাদের সিটের ব্যবস্থা করা হয়।
খুব ইচ্ছা ছিল যে যে জায়গায় স্টেশনের নাম লেখা থাকে ওইগুলোর সাথে ছবি তুলবো, বাট এখানে সম্ভব হচ্ছে না, কারণ আমার যে এগুলা মানে আমার যে বগি ওখান থেকে ওই লেখাগুলো অনেক দূরত্ব অনেক বেশি, তো যাইতে যাইতে আবার ট্রেন ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। ফাইনালি বহু অপেক্ষার পরে আমাদের ট্রেনটি দীর্ঘ 5-6 মিনিট লেট করে মালদা টাউন জংশনে ঢুকলো। এখন দেখার বিষয় আমাদের ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে দিছে, সম্ভবত 3 নম্বর প্ল্যাটফর্মে দিছে আমাদের ট্রেনটি। আর সামনে সাইনবোর্ডে লেখা মালদা টাউন রেলওয়ে স্টেশন। যদিও অন্ধকারের জন্য কোথাও কোনো লেখাই বোঝা যাচ্ছে না, বাট এটাই হচ্ছে সেই মালদা টাউন রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ বর্ডারের খুবই কাছাকাছি এখান থেকে। আর মালদা টাউন রেলওয়ে স্টেশনে মানুষের ভিড় দেখা যাচ্ছে প্রচুর। আর আমরা এখন অবস্থান করতেছি মালদা টাউন রেলওয়ে স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দাঁড়িয়েছে। ফাইনালি আমাদের ট্রেনটি মালদা টাউন রেলওয়ে স্টেশনে ঢুকলো, আর আমরা হলো সর্বশেষের বগিতে আছি। মূলত জেনারেল বগিতে আমরা সিট পাই নাই, এজন্য হচ্ছে এখানকার যে টিটি ছিল বা পুলিশ ছিল ওনাদেরকে এক্সট্রা কিছু টাকা দিয়ে আমরা হচ্ছে ওনাদের যে কোর্স ছিল, মানে এটার এই কোর্সে ওনারা আর কি রেস্ট নেয় মূলত এই বগিতে। একবার এটা হচ্ছে এই ট্রেনের সর্বশেষ বগি এবং ওই বগিতে আর কি আমরা সিট নিছি। আর এটা হলো সর্বশেষ বগি, এটা এর পর আর ট্রেন নাই, আমরা ট্রেনের সর্বশেষ প্রান্তে আছি, এই জন্য মালদা টাউনের ওই সামনের দিকে যাওয়া পসিবল না। আর এটা হচ্ছে আমাদের বগি। এরপরে মূলত আমরা ঘুমিয়ে পড়বো, যেহেতু অনেক রাত হয়ে গেছে এজন্য আর রাত জাগবো না। এখন রাতের জন্য হালকা কিছু খাবার খেয়ে আমরা ইনশাল্লাহ ঘুমিয়ে যাব এবং পরবর্তী রেলওয়ে স্টেশনে হয়তো আর দেখা হবে না, সরাসরি দেখা হবে শিয়ালদা রেলওয়ে স্টেশনে, মানে সিটি অফ জয়ে। আর এটা হচ্ছে আমাদের দার্জিলিং মেল ট্রেন, একটা এক্সপ্রেস ট্রেন। আর এই যে আমাদের বড় ভাই আমাদের জন্য অনেকগুলো খাবার নিয়ে আসছে, এখন আমরা এখানে খাবার খাবো। ট্রেনে ওঠার আগে তেমন কোনো খাবার আমাদের খাওয়া হয়, এই জন্য এই যে আমাদের খাবার রেডি, এগুলো এখন আমাদের খেতে হবে আজকে রাতের জন্য।
যেহেতু আমরা রাত্রিকালীন ভ্রমণ করতেছি, সেহেতু আপনাদের বাইরের কোনো দৃশ্য এই ট্রেন ভ্রমণের মাধ্যমে দেখাতে পারবো না। এবং আজকের এই ভ্রমণে আমাদের NJP থেকেই শিয়ালদার দূরত্ব ছিল 630 কিলোমিটার এবং আজকের এই 630 কিলোমিটার জার্নির ভাড়া পড়েছিল আমাদের 190 রুপি এবং সিটের জন্য আমরা বাড়তি আরও 100 রুপি করে খরচ করি। আমরা এখন যে বগিতে অবস্থান করতেছি মূলত এটাই আজকে আমাদের কম্পার্টমেন্ট এবং এটি সরকারি কর্মকর্তাদের একটি কম্পার্টমেন্ট। জেনারেল লাইনে টিকিট কেটে যদি আপনি জেনারেল লাইনে সিট না পেয়ে যান তাহলে এটাই হবে আপনার জন্য সর্বশেষ রাস্তা এবং আপনি এই 9 ঘন্টা 45 মিনিটের রাস্তা দাঁড়িয়ে কখনোই যেতে পারবেন না। এজন্য আপনাকে সিটের ব্যবস্থা করতে হলে এই পদ্ধতি আপনাকে গ্রহণ করতে হবে এবং আমরা এই কম্পার্টমেন্টেই সারা রাত বসে বসে চলে যাই শিয়ালদা শহরের উদ্দেশ্যে।
Finally welcome to Sealdah railway station. এখন বাজে 5:31, আর আমাদের দার্জিলিং মেলটা 5:29 প্ল্যাটফর্ম 12 নম্বরে এসে হাজির হয়েছে। আর আমরা এখন হাঁটছি এক্সিট গেটের দিকে। মূলত দার্জিলিং মেল ট্রেনটা আজকে একেবারে রাইট টাইমে আসছে। মূলত আর রাইট টাইম বলতে 1 মিনিট আগে। এর স্টপেজ ছিল হচ্ছে শিয়ালদাতে সকাল 5:30, আর আমরা সকাল 5:29 নামছি। সো এটা আমাদের জন্য বিশাল বড় প্লাস পয়েন্ট। আমাদের সকল সদস্যবৃন্দরাই পিছনে আসতেছে। এখন আমরা শিয়ালদা থেকে এক্সিট হয়েই সিটি অফ জয়ে প্রবেশ করব। এটা হচ্ছে সকালের শিয়ালদা রেলওয়ে স্টেশনের ভিউ। রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে কাজ চলতেছে, আর আমরা সামনের দিকে এগোচ্ছি। এখান থেকে এক্সিট গেট বহু দূর, কারণ আমরা ট্রেনের সর্বশেষ কম্পার্টমেন্টে ছিলাম, এই জন্য আমাদের বহুদূর হেঁটে যেয়ে এক্সিট হতে হবে।
ভারতবর্ষের সবচাইতে জনপ্রিয় এবং ব্যস্ত রেলওয়ে স্টেশন শিয়ালদা থেকে এখন আমরা বাহির হচ্ছি এবং আমরা শিয়ালদা রেল স্টেশন থেকে বাইর হয়ে এখন চলে যাব নিউ মার্কেটের উদ্দেশ্যে। এবং এটাই হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশনের সকালের চিত্র। আপনারা যদি এই দার্জিলিং মেল এক্সপ্রেস ট্রেনে ভালোভাবে ভ্রমণ করতে চান তাহলে ভ্রমণের এক সপ্তাহ আগেই কাউন্টার এবং অনলাইন থেকে টিকিট কেটে রাখুন, তাহলে জেনারেল লাইনের টিকিট কেটে আপনাকে ভোগান্তির শিকার হতে হবে না।
ফাইনালি এটা ছিল শিয়ালদা রেলওয়ে স্টেশন, আর আমরা দার্জিলিং মেলে থেকে নিউ জলপাইগুড়ি থেকে আসলাম এই শিয়ালদাতে। আর আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।